বনে জঙ্গলেই জন্ম তার। ছোট্ট একটা মায়াবী মুখ নিয়ে মা বিড়ালের কোলে আসার পর থেকেই সে ছিল দুরন্ত ও খেলাধুলায় বদ্ধপরিকর। বনের প্রাণীদের চোখে সে তখন মাত্র একটি শিশু। তার দৌড়ঝাঁপ, গাছে ওঠা, শিকার ধরা শেখার চেষ্টা সবই ছিল হাস্যকর, মুগ্ধকর। সেই ছোট্ট বিড়ালটা একদিন হয়ে উঠল বনের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। বনের সব প্রাণী তাকে খুব আদর করে আর ভালোবাসে। বাঘ তখন ছিল ততটা শক্তিশালী যতটা সে নিজেকে মনে করত। তার মনে হতো সেই জঙ্গলের রাজা। সবাই তাকে ভয় করে, সম্মান করে। একদিন ছোট্ট বিড়ালের সঙ্গে দেখা হয়ে গেল। বিড়ালকে দেখে তো বাঘ অবাক। কে সে? দেখতে আমার মতো লাগে। সে কি আমার মতো শক্তিশালী? কিন্তু সে এত ছোট কেন? বিড়ালও মনে মনে ভাবে, কে সে? দেখতে আমার মতো, কিন্তু সে তো অনেক বড়, মনে হয় অনেক শক্তিশালী। সে যাক কে, সে যেমন মোটা, তার মাথাটাও মোটা হবে। কেউ কারোর সাথে কথা বলল না। এক অপরকে দেখতে দেখতে সময় পেরিয়ে গেল। চলে গেল দুইজন দুই দিকে। এক গ্রীষ্মের দুপুরে বাঘ পানির সন্ধানে বনের গভীরে ঢুকেছিল। সেখানে সে দেখল একটি বিড়াল বেশ কৌশলে একটি খরগোশ ধরেছে। খরগোশটি তার চেয়ে বেশ বড় এবং বাঘ সেটি দেখে বিস্ময়ে অভিভূত। বুঝতে পারল, এই সে বিড়াল যাকে দেখে সে ওদিন ও অবাক হয়েছিল। সে কাছে গিয়ে বলল,
কে তুমি? তোমার মতো ছোট্ট প্রাণী এভাবে খরগোশ ধরলে কিভাবে?
বিড়াল চিন্তায় পড়ে গেল। খুব চিন্তা করে বুদ্ধি করে উত্তর দিল। মুচকি হেসে বলল,
আমি তোমার মাসি হই যে। তুমি বুঝি জানো না? তোমার মা তোমাকে বলেনি?
তুমি আমার মাসি? মা বলেছিল, কিন্তু কোনো দিন মাসিকে দেখিনি। আচ্ছা, বুঝলাম তুমি আমার মাসি, কিন্তু তুমি ছোট্ট একটা প্রাণী হয়ে তোমার চাইতে বড় শিকার ধরলে কিভাবে?
এটা আমার কৌশল। শুধু শক্তিতে সবকিছু হয় নাকি? বুদ্ধিও লাগে।
আমাকে শিখিয়ে দাও কৌশলগুলো। কি শেখাবে না?
বিড়াল তো পড়ে গেল মহাচিন্তায়। এখন সে কি করবে বুঝে উঠতে পারছে না। সব চিন্তা ভাবনা করে বিড়াল বাঘের এই বিনীত অনুরোধে রাজি হয়ে গেল। দিন কয়েকের মধ্যে বিড়াল বাঘকে শিখিয়ে দিল কিভাবে গাছের নিচে লুকিয়ে থাকতে হয়, কিভাবে শিকার ধরা যায়, কিভাবে শিকারের দিকে নিঃশব্দে এগিয়ে যেতে হয়। বাঘ খুব মনোযোগ দিয়ে বিড়ালের সব শিক্ষাই রপ্ত করল। বিড়াল তার নতুন শিষ্যকে দেখে গর্বিত হলেও একদিকে চিন্তিত হয়ে পড়ল, যদি আমারই শেখানো কৌশল একদিন আমার বিরুদ্ধে ব্যবহার করে। এই ভেবে বিড়াল একটি কৌশল নিজের কাছেই রেখে দিল। বাঘ যখন সব কিছু শিখে নিল তখন তার অহংকার মাথায় চেপে বসল। সে ভাবল,
বিড়ালের মতো একটি ছোট্ট প্রাণীকে গুরু মানা আমার জন্য লজ্জার ব্যাপার। আমিই তো এখন অনেক শক্তিশালী এবং চতুর। কেন আমি তাকে সম্মান করব?
বিড়াল তার শিষ্যের মনের পরিবর্তন টের পেয়েছিল, তাই সে সাবধান ছিল। একদিন বাঘ বিড়ালকে বলল,
তোমার কাছ থেকে আর কিছু শেখার বাকি নেই। এবার আমি নিজেই রাজত্ব করব। আর কিছু শিখাতে হবে না আমাকে।
ঠিক আছে, তাই হবে ভাগ্নে।
তুমি আর কখনো আমাকে ভাগুনে বলবে না। তোমার মতো পুচকে বিড়াল আমার মাসি হতে পারে না, শিকার হতে পারে।
কি বলছো ভাগ্নে, তুমি আমাকে অস্বীকার করছো? তুমি আমাকে শিকার মনে করছো? আচ্ছা বেশ, তাহলে পরীক্ষা হয়ে যাক, দেখি কে বেশি শক্তিশালী। যদি আমি জয়ী হই তাহলে আমাকে তোমার মাসি মানতে হবে। তুমি আমাকে তোমার শিকার বানাতে পারবে না।
আমার চাইতে শক্তিশালী তুমি কখনো হতে পারো না। পরীক্ষা হলে আমি জয়ী হব, আর আমি জয়ী হলে তোমাকে আমার শিকার বানাবো।
বাঘ ভাবল,
এ তো সহজ ব্যাপার। আমি তো তার চেয়ে দ্রুতগতিসম্পন্ন শক্তিশালী।
কিন্তু বাঘ জানত না যে বিড়াল তার সবচেয়ে বড় কৌশলটি বাঘকে শেখায়নি। পরীক্ষাটি ছিল বিড়ালকে ধরতে হবে বাঘের। বাঘ যখন বিড়ালকে ধরতে ছুটল তখন বিড়াল ফট করে গাছে উঠে পড়ল, কিন্তু বাঘ আর গাছে উঠতে পারল না। বাঘ নিচে দাঁড়িয়ে বলল,
তুমি এটা কি করে পারলে? কোথা থেকে শিখলে তুমি এটা?
এটাই আমার গোপন কৌশল, কারণ আমি জানতাম একদিন তুমি আমার উপর প্রতারণা করবে। আমার থেকে সমস্ত কৌশল শিখে আমার বিরুদ্ধে লাগতে পারো। সেই ভাবনা করে এটা বাকি রেখেছিলাম। কেমন হারিয়ে দিলাম তোমাকে দেখলে।
সেদিন থেকেই বাঘ বুঝতে পারল বিড়াল তার চেয়ে অনেক বুদ্ধিমান। যদিও সে শারীরিকভাবে দুর্বল, কিন্তু তার বুদ্ধি ও কৌশলে সে অপ্রতিরোধ্য। বাঘ তখন থেকে বিড়ালকে অত্যন্ত সম্মানের সঙ্গে দেখতে লাগল এবং তাকে মাসি বলে ডাকা শুরু করল। কারণ মাসিকে সাধারণত বুদ্ধিমান, পরামর্শদাতা এবং সহায়ক হিসেবে মনে করা হয়। বিড়াল আর বাঘের এই গল্পের মধ্য দিয়ে আমরা শিখি, কেবল শক্তি দিয়ে সব কিছু জয় করা যায় না। বুদ্ধিমত্তা, ধৈর্য এবং কৌশল জীবনের গুরুত্বপূর্ণ অংশ। বাঘের মতো শক্তিশালী প্রাণীকেও বিড়ালের কাছ থেকে শিখতে হয়।